আইএফএ শিল্ডের ফাইনালে ডার্বি হচ্ছে, Mohun Bagan ইস্টবেঙ্গলকে তুমি অনেক দিন ধরে দেখছো, এবারে ডার্বিতে কাকে এগিয়ে রাখছো?
দেখো, ডার্বিতে কাউকে এগিয়ে রাখতে পারে না, কারণ হচ্ছে ডার্বি এমন একটা খেলা, সেদিন কে কতটা এক্সাইটেড, কে কতটা বেশি প্রিপেয়ার্ড, তারাই কিন্তু জিতার চান্স অনেক বেশি। আমাকে যদি সত্যি কথা বলে জিজ্ঞেস করিস, লাস্ট দুটো ম্যাচে ইস্ট বেঙ্গল কিংবা মোহনবাগান আমি পারফরমেন্স নিয়ে খুব একটা আমি খুশি নয়, কারণ হচ্ছে দুটো দলেরই মধ্যে অনেক কিন্তু উইকনেস আছে। যতটা আমরা বলি স্ট্রং পয়েন্টস কিছু আছে, স্ট্রং কিছু আছে বলে ওরা 4টে গোল কিংবা দুটো গোল কিংবা 5টা গোল আর দুটো গোল করেছে। বাট পারফরমেন্স ওয়াইজ একটা টিম গেম হয়, সেই পারফরমেন্স অনুযায়ী আমি খুব একটা খুশি নয়। কিন্তু ডার্বি এমন একটা খেলা, সেদিন দেখবি মানে সবার মধ্যে একটা ইন্টারেস্টটাই আলাদা হয়ে থাকবে। তো ইস্ট বেঙ্গল কিংবা মোহনবাগান, আমার মনে হয় যারা জার্সি পরে মাঠে নামবে তাদেরকে বেশি মানে লোড নিয়ে খেলতে হবে। বাট যেহেতু আমি ইস্ট বেঙ্গলই খেলেছি, আমি সবসময় চাইবো ইস্ট বেঙ্গল জিতুক, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করব। বাট যদি আমায় জিজ্ঞেস করিস কারা favourites, it's very difficult to predict কারা ফেভারিটস।
আর আলবিদা, এই যে মোহনবাগানের যে বর্তমান যে সমস্যাটা চলছে ম্যানেজমেন্ট বনাম সমর্থকদের, এইটা কি খেলায় কোনোভাবে প্রভাব পড়তে পারে বলে মনে হয় ফাইনালের ক্ষেত্রে?
এটা পড়তে পারে, কারণ একটা প্লেয়ার মানুষ তো, তো ও সবসময় ফ্যান্সদের সাপোর্ট চায়। আমরা সবসময় যখন মাঠে খেলি, আমরা সবসময় বলি সাপোর্টাররা play as a 12th man. তো আমার এই জায়গায় মনে হয় একটু তো প্রবলেম হতেই পারে, কিংবা প্লেয়াররা অন্যরকম নিতেই পারে। কিন্তু ডার্বি আমার মনে হয় সবসময় একটা ইজিয়েস্ট ম্যাচ আমি নিজে মনে করি, কারণ গ্যালারিতে একটাই চিৎকার শুনতে পারবে, সেটা হচ্ছে পজিটিভ চিৎকার, কেউ কাউকে ক্রিটিসাইজ করবো না। আজকের দিনে হয়তো মোহনবাগান দুটো ম্যাচে সাপোর্টাররা এসে অন্যরকম একটা চিৎকার এ করেছে, কিন্তু for them if you ask me, যদি মোহনবাগানের জন্য যদি জিজ্ঞেস করা হয়, আমি বলবো the only way to overcome all this is by winning the IFA Shield. But আমি কোনোদিন চাইবো না মোহনবাগান জিতুক, but as a football fan যদি জিজ্ঞেস করা হয়, because আমি কোনোদিন কারোরই কোনো মানে এইসব মিসকমিউনিকেশন, এইসব সমস্যাগুলো আমি চাই না। I want peace everywhere, East Bengal কিংবা মোহনবাগান হোক, যেটা চলছে আমার মনে হয় এটা ভালো না, এটা শেষ করা উচিত। হোপফুলি এটা খুব তাড়াতাড়ি শেষ হোক। অ্যান্ড প্লেয়ার্স বলো, সাপোর্টার্স বলো, they have to go hand in hand, কারণ প্লেয়ারদের যতটা সাপোর্টারদের দরকার, সাপোর্টারদেরকে প্লেয়ারের দরকার। আজকে সাপোর্টাররা মাঠে আসে শুধু প্লেয়ারদের জন্য, প্লেয়াররা খেলতে ভালো লাগে শুধু সাপোর্টারদের জন্য। তো I think it should be hand in hand. যেটা হয়েছে I think that should finish as quickly as possible.
এবং লাস্ট প্রশ্ন, আলভিটো ডি কুনহার চোখে দুই দলের মধ্যে তারকা হয়ে উঠতে পারে কারা ফাইনাল?
দুই দলের ক্ষেত্রে যদি বলা হয়।
আমি বলবো ইস্ট বেঙ্গলে যদি আমি একজন কাউকে তারকা হিসাবে যদি নিয়ে নিই, সেটা হচ্ছে হয়তো এখন অব্দি ইস্ট বেঙ্গল জার্সি পরে উনি হয়তো গোল করেনি, কিন্তু আমার মন বলছে ফাইনালি হয়তো ওর পায়ে আমরা কিছু একটা গোল দেখতে পাবো, সেটা হচ্ছে মিগেল ফেরেরা। আর উল্টো দিকে যদি মোহনবাগান আমি বলি, Maclaren is a big match player, ও যদি স্টার্ট করে কিংবা পরে নামে, I think he will be a X factor for Mohun Bagan.
ধন্যবাদ আলভিটো।